Morning everyone, welcome back to my new blog. আজ শনিবার আর এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের শিবরাত্রির দ্বিতীয় দিন, কালকে তো রাতেই চতুর্দশী লেগেছে, তো আজকে গোটা দিন চতুর্দশী থাকবে। বিয়ের আগে আগে শিবরাত্রিতে সারা রাত জেগে শিবের মাথায় জল ঢালা হতো। বিয়ের পর থেকে, বিশেষ করে বাবিন হওয়ার পর থেকে সেটা আর সম্ভব হয়ে ওঠে না। তাই আজকেই পরের দিনই আমি করেছি উপোস। যেহেতু চতুর্দশী আছে তো আজকে উপোস থেকেই ভেবেছি শিবের মাথায় জল ঢালবো। তো সকালে সমস্ত কাজকর্ম সেরে তারপর যাব ঠাকুর ঘরে স্নান করে। আর আমার সাথে সাথে বাবিন আর ওর পাপাও। দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমার জানলা ঠিক বাইরেটাই সজনে গাছে কত সুন্দর সজনে ডাঁটা হয়েছে। আমি যখনই রান্না করব এবার থেকে এই হাত বাড়িয়ে এই জানলা থেকে টপ টপ করে ডাঁটা পেরে নেব। সজনে ডাঁটার ফুলগুলো খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু কুড়ানোর অভাবে ফুলগুলো খাওয়া হয়নি। কিন্তু ডাঁটা কিন্তু দিব্যি।
শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
ঠিক আছে, সমস্ত জেলা মিটিং করবে।
ছাড়ো, ছেড়ে দাও।
মিটিং করার পরে ওদিকে নটা থেকে একটা মিটিং করা হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
কে কজন ঢুকতে পারলো পারলো, যে কজন পারলো না পারলো না।
ভ্রুকুটি করো।
কারণ কালকের টেলিগ্রাম গ্রুপে কয়েকজন মন্তব্য করেছে মারাত্মক খারাপ মন্তব্য, সেটাকে আমি থামিয়ে দিলাম লাস্টে।
বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব। বাবা ত্রিশূলধারী জটাধারী চরণে সেবা লাগে মহাদেব।
মানে মন্তব্যটা ঠিক এইভাবে করেছে যে প্রচুর ছেলে মেসেজ করছে, প্রচুর চমকে বাতি চমকে, মানে আমাদের চমকে বাতি ফেসবুকে মেসেজ করছে যে চমকে বাতি, সেইটা নিয়ে দু একজন মানে মন্তব্য করেছে।
বাবা কাশী বিশ্বনাথের চরণে সেবা লাগে মহাদেব। খুলবো। ওম শিবায় নমঃ।
এরা কি কি মানে কাজ করে না কি করে?
আবার খুলবো, আবার খুলবো।
যারা কম্পিউটার রিলেটেড কাজ করে একটা টেলিগ্রাম গ্রুপে ঢুকতে পারছে না।
ওম শিবায় নমঃ। নমঃ করো, নমঃ করো।
আর আমি ব্যাপারটাকে থামালাম, আমি বলি দেখো বলে লাভ নেই, সবাই সব কিছু
হুম? ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
দিয়ে দিচ্ছি একটু
না, রাখো না, বাইরে এখন দেয় না, বাইরে এখন দেয় না, ধরো।
বাইরে একটু দিয়ে দিই।
ওম শিবায় নমঃ। বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব। বাবা ত্রিশূলধারী জটাধারী চরণে সেবা লাগে মহাদেব। বাবা কাশী বিশ্বনাথের চরণে সেবা লাগে মহাদেব। না, নম করো, নম করো। ওরকম করে না, মাথা নত করে নম করতে হয় এরকম। শুয়ে পড়ো, শুয়ে পড়ো তোমার কাছে। বলো, তোমার বলো, ঠাকুরকে বলো কৃপা করে দিতে, পরীক্ষাটা যেন ভালো হয়, সব বিপদ থেকে রক্ষা করে, শরীরটা যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
একটু আকন্দ ফুল দাও, আকন্দ ফুল দাও ঠাকুরের গায়ে, একটু আকন্দ ফুল দাও।
আজকে তো নিরামিষ শনিবার এমনিতে, আর উপোস করে আমরা শিবের মাথায় জলও ঢালা হয়ে গেছে। আর আজকে দুপুরে দেখো বানিয়েছি খিচুড়ি, নিরামিষ সবজি টবজি দিয়ে সব রকম, আর সঙ্গে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি আর তেঁতুলের আচার বা চাটনি যাই বলো না কেন, ওই টাইপের শুকনো শুকনো। সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে বেরিয়েছিলাম একটা কালী পুজোয়। আমাদের পাড়া থেকে একটু দূরে একটা জায়গায় কালী পুজো ছিল। এখানে প্রায় এবার একশো তিরিশ বছর পূর্তি কালী পুজো ছিল। তো কি সুন্দর লাইট আর ডেকোরেশন দেখো। তবে দুর্ভাগ্য এটাই যে আমরা যখন গেছিলাম তখন ঠাকুরকে কিন্তু ঠিক জায়গায় স্থাপন করতে পারিনি, কারণ যেহেতু রক্ষাকালী পুজো সারা রাত ধরে পুজো হয়, আর ঠাকুরটা কিন্তু ঠিক ওখানেই বানানো হয় পুজোর দিনকারে। তো আমরা যখন গেছিলাম তখন ঠাকুরের রং হচ্ছিল আর ঠাকুরকে গয়নাগাটি পরাচ্ছিল। তো ঠাকুরকে আর কি সেভাবে যেখানটায় পুজো হবে সেখানটায় দেখতে পাইনি। তো আমরা পুজো দিয়ে চলে।